আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের সুবিধার্থে আমি ড্রাইভিং লাইসেন্স কিভাবে আপনার স্মার্টফোন অথবা কম্পিউটার দিয়ে আপনি নিজেই নিজেই করতে পারবেন সেই তথ্য দেখার চেষ্টা করছি। যারা কম্পিউটার চালান তাদের জন্য অত্যন্ত সহজ একটি বিষয়। আমি যেগুলো দেখাবো সেগুলো আপনার দেখার চেষ্টা করুন। প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করেছি এবং ব্রাউজারে অ্যাড্রেস বারে আমি লিখেছি বিএসপি পোর্টাল। এই বিএসপি পোর্টাল থেকে পোর্টাল লেখার পরে আমি যদি ইন্টার দেই, তাহলে ইন্টার দেওয়ার পরে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে আপনাকে বিএসপি সার্ভিস পোর্টালে ক্লিক করতে হবে। বিএসপি সার্ভিস পোর্টালে ক্লিক করলে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। আমি পরবর্তী স্টেপে যাওয়ার জন্য ইন্টার চাপ দিলাম। ইন্টার চাপ দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। নেক্সটে যাওয়ার জন্য একটু সময় নিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ চলে এসেছে। এখন এখান থেকে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি নিবন্ধনে ক্লিক করবেন। এই নিবন্ধনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করলে পরবর্তীতে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। আর সে পেজটা হলো একটু সময় নিচ্ছে। সে পেজটা হলো এরকম একটা ইন্টারফেস। এখান থেকে দেখেন যে আপনার এই জায়গায় যে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করুন, এই জায়গাটাকে ক্লিক করলে আপনার একটা মেডিকেল সার্টিফিকেট আসবে। মেডিকেল সার্টিফিকেটটা আপনার রেজিস্টার্ড ডাক্তার দিয়ে পূরণ করে ছবি লাগার পরে এটা আপনাকে স্ক্যান কপি হিসাবে আপলোড করতে হবে। এখানে দেখেন নাম আছে, সকল তথ্য আছে। তথ্য দেওয়ার পরে রেজিস্টার্ড ডাক্তার সত্যায়িত করে দিবে। তারপরে এটা একটা আপনার পেপারস হিসাবে কাজ করবে। তারপরের স্টেপ হলো এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে নেক্সটে আপনাকে মোবাইলে একটা ওটিপি যাবে। ওটিপি গেলে এই ওটিপিটা এই জায়গায় দিয়ে ওটিপি সাবমিট বা ওটিপি যাচাই করুন এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনার পরবর্তী স্টেপে নিয়ে যাবে। পরবর্তী স্টেপটা হলো ঠিক এরকম। এখানে আসার পরে দেখেন বাম দিকে উপরে একটা চিহ্ন আছে, এই চিহ্নটা হলো যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন। এই জায়গায় ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনি সকল তথ্য ফর্ম পূরণ করবেন। এটা পূরণ করবেন পর্যায়ক্রমে 5টি ফর্ম আসবে। 5টি ফর্ম আপনি প্রত্যেকটি ঘর যেখানে যেটি লাগবে সেটি পূরণ করবেন। পূরণ করার পরে নেক্সটে আপনাকে নিয়ে যাবে। প্রত্যেকটি পেজ পূরণ করার পরে নেক্সট অপশন আসবে, নেক্সটে নিয়ে যাবেন। নেক্সটে যাওয়ার পরে দেখেন 1, 2, 3, তিনটি ঘর আমার হয়ে গেছে। 4 নাম্বার ঘর অলরেডি চলছে পূরণ করা এবং 5 নাম্বার ঘরে আমরা চলে যাচ্ছি। 4 নাম্বার ঘরে, 4 নাম্বার ঘরে গিয়ে দেখেন যে এখানে আপনার মেডিকেল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, ইউটিলিটি বিল, এই 4টি পেপারস আপনাকে স্ক্যান কপি আপলোড করতে হবে। আপলোড করলে এই যে পেমেন্ট গেটওয়ে, পেমেন্ট গেটওয়ে নিয়ে যাবে। এই যে পেমেন্ট গেটওয়ে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে বিকাশ, নগদ এগুলোতে নিয়ে যাবে। তাই এটাতে আমি ক্লিক করলাম। তারপরে বিকাশ নাম্বার দিবেন। এখানে নাম্বার দেওয়ার পরে আপনার মোবাইলে বিকাশ নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপিটা দিবেন। তারপরে আপনার ফি দেখাবে, ফি দেখাবে। ফি দেখার পরে আপনি আপনার পিন নাম্বার দিয়ে সাবমিট দিলে আপনার অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের আবেদন হয়ে যাবে এবং এই পেপারটা নিয়ে আপনি 2.5 থেকে 3 মাস গাড়ি চালাতে পারবেন। তো এই ছিল বিএসপি পোর্টালের সকল তথ্য, সহজ নিয়মে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদনের নিয়ম। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।